আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। দেশে যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। দেখে বুঝতে পারতেছেন আমি কিসের ভিডিও করতেছি। আমার পিছনে এটা হচ্ছে আমাদের সাত হাজার মুরগির একটা শেড। এখানে প্রায় প্রত্যেকটা মুরগি ডিম দেয়। আমাদের ডিম প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে এখন আসা শুরু করছে। যেহেতু দুই দিন আবহাওয়া একটু ড্যাম ছিল, সেটার কারণে মানে নাইনটি পার্সেন্টের মতো আসতো, বাট এখন আলহামদুলিল্লাহ আমাদের নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে ডিম আসে। আমাদের প্রত্যেকটা মুরগি আল্লাহর রহমতে সুস্থ সবলভাবে আছে। দেখেন, দেখ আপনারা দেখলে বুঝতে পারবেন আমাদের মুরগিগুলো কেমন। এই যে ওজন থেকে শুরু করে সুস্থ সব দিক থেকে আলহামদুলিল্লাহ। আমাদের কাছে শুধু রেডি পুলেট না, আমাদের কাছ থেকে মানে আমাদের কাছে জিরো বাচ্চা থেকে শুরু করে দুইশো দিন পর্যন্ত লেয়ার মুরগি আমাদের কাছ থেকে পাওয়া যায়। আপনারা যে কোনো বয়সের মুরগি যে কোনো সময় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগের নীলফামারী জেলার ডিমলা উপজেলায়। আপনারা চাইলে এখান থেকে আসে দেখে শুনে পর্যবেক্ষণ করে আমাদের কাছ থেকে আপনারা রেডি পুলেট নিতে পারবেন, বা যে কোনো যে কোনো দিনের মানে মুরগি আপনি নিতে পারবেন। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে এই যে মুরগিটা যে আছে, আপনারা মুরগিটা দেখেন, আপনারা যদি ভিডিওর মধ্যে জানি না কতটা দেখতে পাচ্ছেন, কিন্তু আপনারা যদি নিতে চান বা কেউ খামার করতে চান, তারা আপনারা নিজে আসে দেখে শুনে আমাদের কাছ থেকে নেন। আপনাদের জন্য সব থেকে ভালো এটাই হবে। আপনারা যখন দেখে শুনে জিনিসটা নেবেন তখনই বুঝতে পারবেন যে আপনাদের মুরগিগুলো আসলে কেমন। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।